আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এলাকায় গরুর মনে করেন যে ফার্ম করা হয়েছে। এই ফার্মের নাম দেওয়া হয়েছে আর ওয়ান ডেইলি ফার্ম। এই যে ওই সাইডে আমাদের আর একটা পুরনো ফার্ম আছে, আর এই সাইডে নতুন আর একটা ফার্ম করা হয়েছে। ফার্মে আপাতত গরু, এই ফার্মের নতুন ফার্মে তো এখানে অলরেডি দুইটা গরু কেবল কেনা হয়েছে। এবং চলুন, এখানে আর দুইটা গরু কিনা লাগবে। সামনে কই এই দুটা সামনে কোরবানি আসতেছে, কোরবানিতে আশা করা যায় ইনশাল্লাহ ছেড়ে দেবো, আল্লাহ যথেষ্ট টাকা দেবে, আশা করা যায় লাভবানই হব। এবং যারা ফার্ম করতে চান অবশ্যই আমার সাথে পরামর্শ করতে করতে পারেন। এই যে নতুন যে ফার্ম দেখতে পাচ্ছেন, এখানে দুইটা গরু আছে এবং আমাদের যে পুরনো যে ফার্মটা আছে ওই ফার্মে অনেকগুলো গরু আছে এবং পাশে আরেকটা নতুন ফার্ম করা হয়েছে। আপনাদের চলেন দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা নতুন ফার্ম কেবল করা হয়েছে। এখন আপনাদের দেখাবো আমাদের যে পুরনো যেই ফার্মটা আছে, ফার্মে কয়টা গরু আছে সেটা দেখাবো। আর ফার্মের আমার ফার্মের নাম হলো আর ওয়ান ডেইরি ফার্ম। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পুরনো ফার্ম। এখানে দেখতে পাচ্ছেন অনেক গরু আছে। এইগুলো ছোট ছোট বাছুর কেবল নতুন কেনা হয়েছে, তো এইগুলো আশা করা যায় যারা কম কম বাজেটের মধ্যে কোরবানি দিতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে না। তারপরে দ্বিতীয় কথা, এই যে হলো পুরোনো ফার্ম, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছোট ছোট গরু আছে, বড় বড় গরু আছে। আর আমাদের এবং পাশে আরও একটা ফার্ম মনে করেন যে করা হয়েছে। এখানে এখনও ফার্মের কাজ, গোয়ালঘরের কাজ চলতেছে, এখনও সম্পূর্ণ হয় নাই, কেবল নতুন করা হয়েছে। এবং এটা একটু ঝামেলার কারণে কাজ মিস্ত্রি দেরি করতেছে, তো এই জন্য ফার্মটা এখন চালু করতে পারি নাই। এবং দেখতে পাচ্ছেন গরুর গোসল করার জন্যে আমরা মনে করেন সাবমার্সিবল পাম্প বসাইছি। এর আগে এখানে কল বসানো ছিল, দেখেন কল মানে মনে করেন পানি ওঠে না। নতুন করে সাবমার্সিবল পাম্প বসাইছি গরু গোসল করানোর জন্য। এবং গরু দেখতে পাচ্ছেন প্রতিদিন খাওয়া মনে করেন যে এই দেখেন এখানে হেব্বি বড় বড় আরে গরু আছে। আর এই যে আমার ফার্মের মনে করেন যে একজন লোক রাখিয়ে দেওয়া হয়েছে, তিনি মনে করেন সারাদিন দেখাশোনা করে, ঠিক আছে। এই যে আমাদের ফার্মে আর একজন পিস্তি বাহিনী আছে। আর যারা মনে করেন যে নতুন করে ফার্ম শুরু করতে চান তারা অবশ্যই আমার সাথে পরামর্শ করতে পারবেন। তাহলে মনে করেন যে ভালো ভালো যুক্তি দেবো এবং কীভাবে করলে ফার্ম করলে আপনারা লাভবান হবেন সেই যুক্তি পরামর্শ আমার থেকে নিতে পারেন। আর আমাদের দেখুন ওই পাশে যে নতুন যে আরেকটা ফার্ম করা হয়েছে, ওই ফার্মে কেবল অনলি এখানে দুইটা গরু ছিল, ওখান থেকে নতুন ফার্মে দুইটা গরু নিয়ে নিয়ে গেছি, যে আপাতত ওইটা আছে। আরও মনে করেন যে যে নতুন যে ফার্মটা করা হয়েছে এখানে আরও মনে করেন যে আপাতত এক দশ পনেরোটা গরু কিনা হবে, ছোটো ছোটো মিডিয়াম থেকে বাছুর কিনবো, বেশি বড় বাছুর কেনা যাবে না, কারণ বড় গরু কিনলে ওর চাহিদা খুবই কম হয়। যারা গরু পুষতে চান অবশ্যই বেশি অতিরিক্ত বড় গরু কিনবে না। আর এখন বেলা বাজে দুপুর বারোটা। এখন দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে ফার্মের যে কর্মচারীরা আছে তারা এখন এই দেখেন গরুর প্রতিদিন সকাল বিকেল মনে করেন দিনে তিন বেলা গোসল করায়।